আপনি কি জানেন, খেজুরকে বলা হয় প্রকৃতির মিষ্টি সোনা? প্রতিদিন মাত্র কয়েকটা khejur খাওয়াই আপনার শরীরের জন্য হতে পারে আশ্চর্য এক অভ্যাস। খেজুরে আছে প্রাকৃতিক গ্লুকোজ, ফ্রুক্টোজ ও সুক্রোজ, যা তৎক্ষণাৎ শক্তি যোগায়। সকালে বা রোজার পর khejur খেলে শরীরে শক্তি ফিরে আসে মুহূর্তেই। খেজুরে থাকা ফাইবার হজমে সহায়তা করে এবং পেটের সমস্যা দূর করে। নিয়মিত খেলে কোষ্ঠকাঠিন্য ও গ্যাসের সমস্যা অনেকটাই কমে। খেজুরে আছে প্রচুর আয়রন ও ফলিক অ্যাসিড, যা রক্তশূন্যতা দূর করতে সাহায্য করে। বিশেষ করে মেয়েদের ও বাচ্চাদের জন্য khejur এক অসাধারণ খাবার। খেজুরে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং হার্টকে রাখে সুস্থ। যাদের ব্লাড প্রেশার বা হার্টের সমস্যা আছে, তাদের জন্য khejur খুবই উপকারী। খেজুরে আছে ম্যাগনেশিয়াম, ক্যালসিয়াম আর ফসফরাস, যা হাড় মজবুত করে। এছাড়া এতে থাকা প্রাকৃতিক সুগার ও ভিটামিন মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়ায়। সবচেয়ে ভালো khejur পাওয়া যায় মধ্যপ্রাচ্য ও আফ্রিকার দেশগুলো থেকে। বিশেষ করে সৌদি আরবের আজওয়া, মদিনা ও মেদজুল khejur বিখ্যাত। বাংলাদেশে সাধারণত রমজান মাসের আগে ও সময়ে ভালো মানের khejur বাজারে আসে। khejur দুধ বা দইয়ের সঙ্গে খেলে শরীরে পুষ্টি দ্রুত শোষিত হয়, তবে অতিরিক্ত খেলে ওজন বেড়ে যেতে পারে। তাই দিনে ৩ থেকে ৫টা খেজুরই যথেষ্ট। khejur শুধু মিষ্টি নয়, এটি এক পরিপূর্ণ স্বাস্থ্যকর ফল। প্রতিদিনের খাদ্য তালিকায় রাখুন khejur আর সুস্থ থাকুন প্রাকৃতিক উপায়ে। আর নিয়মিত স্বাস্থ্য টিপস পেতে সাবস্ক্রাইব করে swasthosathi বাংলার সঙ্গে থাকুন। ধন্যবাদ।